বারো মাসের বারো মাসে সর্দি, হাঁচি, কাশি, অ্যালার্জি, চুলকানি বা অন্যান্য যে সমস্যা থেকে থাকে তাদের জন্য বেশ উপকারী। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আসলাম, ডেক্সামেথাসন। এটি বাজার মূল্য মাত্র এক টাকা পিস, পাতা দশ টাকা। এক বক্স ওষুধে দশ পাতা ওষুধ থাকে, তার বাজার মূল্য একশো টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করে নিয়মিত সেবন করতে পারবেন, কারণ এটাকে বলা হয় গরিবের মহামূল্যবান ওষুধ। ডেক্সামেথাসন মূলত যাদের বারো মাসই অ্যালার্জি, চুলকানি, সর্দি বা দাঁত বিকার, একজিমা, চুলকানি সমস্যা দীর্ঘদিন ভুগছেন, অনেক ধরনের ঔষধ খেয়েছেন বাট আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই dexamethasone zero point five mg বা মিলিগ্রাম বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন, যার ফলে আপনি দেখা যাচ্ছে যে অল্প টাকায় আপনি আপনার ভালো মানের একটা রেজাল্ট পাচ্ছেন। এই ওষুধটি আপনি বাসায় এক পাতা হলেও রেখে দেবেন এবং আপনি বারো মাসই সেবন করতে পারবেন। এই ওষুধটি আরও কিছু কাজ রয়েছে, যারা হঠাৎ করে যদি ব্যথা পান বা আপনার দীর্ঘদিন ধরে জ্বর শরীরে প্রবাহিত হয়, ঠিক সেই মুহূর্তে আপনি যদি দুটি করে ট্যাবলেট সকালে একটি রাতে একটি খেতে পারেন, ইনশাল্লাহ আপনি মুহূর্তের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। কারণ এটি একটি ম্যাজিক্যাল ঔষধ হিসেবে পরিচিত। এটি বড় বড় ডাক্তার লিখে থাকেন, কারণ এটির কার্যকারিতা অনেক অনেক বেশি। এই ওষুধটি আপনি পাবেন বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করে, এবং অন্যান্য কোম্পানি এই গ্রুপের তৈরি করেছে। আপনি গ্রুপ মিলিয়ে নিয়ে বাসায় এক ফাইল হলেও রেখে দিয়ে বারো মাস সেবন করতে পারবেন। এই ওষুধটির আরও কিছু গুরুত্বপূর্ণ দিক আছে। কারো চোখ চুলকায় বা চোখে জ্বালাপোড়া করে, এটা যদি আপনি খেতে পারেন ইনশাল্লাহ মুহূর্তের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। এই ওষুধটি এছাড়া আরও বিভিন্ন ধরনের কাজ করে থাকে যা আপনি বলে বোঝাতে পারবেন না। যখনই ওষুধটি খাবেন অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে খাবেন। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি প্রাপ্তবয়স্কদের সকালে একটি রাতে একটি, তবে খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এবং যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য সমস্যা রয়েছে তাদের জন্য ওষুধটি ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে বলা হচ্ছে, কারণ ওষুধটি আরও অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে যেগুলো মারাত্মক মারাত্মক ক্ষতিকারক দিক বহন করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।